বাঁশখালী বড়বাজার শপিং মলে জমে উঠেছে ঈদ কেনাকাটা। আমানত করিমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ঈদ কেনাকাটা জমে উঠেছে বাঁশখালী উপজেলার সর্ববৃহৎ শপিং মল বড়বাজার শপিং মল। দক্ষিণ চট্টগ্রামের বাঁশখালী উপজেলার ব্যবসায়িক প্রাণকেন্দ্র গুনাগরি নিউ মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত চব্বিশ ঘন্টা শীতাতপ নিয়ন্ত্রিত প্রায় আট হাজার বর্গফুট আয়তনের এই শপিং মলে একই ছাদের নিচে পাওয়া যাচ্ছে নারী পুরুষ ছোট বড় সকলের উপযোগী মানসম্মত নিত্য নতুন ডিজাইনের পণ্য সাথে সমন্বয় করে পাওয়া যাচ্ছে বিদেশি বাহারি ডিজাইনের আপডেট ঈদ কালেকশন। বড়বাজার বাঁশখালী শাখায় প্রায় একশো পঞ্চাশ জনের পুরুষ মহিলা বিক্রয়কর্মী নিরবিচ্ছিন্নভাবে ক্রেতাদের সেবা দিয়ে যাচ্ছেন। চলছে উৎসব মুখর পরিবেশে জমজমাট কেনাবেচা, ক্রেতা বিক্রেতা উভয়ে সন্তুষ্ট।
এখানে সব ধরনের আইটেম আছে, বেবিদের আছে, বড়দের আছে, তারপর এখানে মাথার ব্যান আছে ছোটদের, বেবিদের, তারপর ক্লিপ আছে, সানগ্লাস আছে, খেলনা আছে। ক্রেতাদের আলহামদুলিল্লাহ ভালো, সবাই কিনে স্যাটিসফাই হচ্ছে। ঈদ উপলক্ষে ডিসকাউন্ট আছে, বাইরে যেরকম এর সাইডে এখানে কম মূল্যে পাওয়া যায়।
জিনিস জেন্টস লেডিস সবগুলো পাওয়া যাচ্ছে। আমার এখানে চুড়ি আছে, হিজাব।
তো রমজানের দিন যত গোনাবে, যত বাড়বে, তত কালেকশন আপনার সেল ভালো হবে।
আমি প্রতি বছর আসি এখানে, প্রতি বছর এখান থেকে বাজার করি। এখানে তো দরদাম করতে হয় না, আর এখানে যে জিনিসপত্রগুলো আছে মানসম্মত, যতটুকু জানি মানসম্মত, মানে প্রাইসও মোটামুটি ঠিক আছে। এখানে সব কিছু আছে, মানসম্মত সব কিছু আছে।
ঈদ সব কালেকশন পাওয়া যাবে একই ছাদের নিচে। সার্বিক বিষয়ে বিস্তারিত তুলে ধরেন বড়বাজার শপিং মলের ব্যবস্থাপনা পরিচালক বিশিষ্ট ব্যবসায়ী জহিরুদ্দিন মজুমদার।
বাঁশখালীবাসীকে ধন্যবাদ জানাচ্ছি আবার এই রমজান উপলক্ষে আমাদের বড়বাজার শপিং মলে আবার নতুন ক্রেতা সাধারণের জন্য আমরা নতুনভাবে সাজিয়েছি প্রত্যেক প্রোডাক্ট। আমরা এই রমজানের আগ থেকে যে আমাদের বিভিন্ন এখন খেয়ে কার থেকে কালেকশন করেছেন, আমরা আমাদের দুজন সেলসম্যান আমাদের অপারেটর কিন্তু ইন্ডিয়া আছে, আমাদের ইন্ডিয়ার কালেকশন সবসময় আমাদের এখানে পাবেন। ইন্ডিয়ার থ্রি পিস থেকে শুরু করে আপনি জামা থেকে শুরু করে পাঞ্জাবি থেকে শুরু করে সব আমাদের বড়বাজার শপিং মল পাবেন। এবং আমাদের যে জুতার ব্যাপারে যেটা আমরা বলি, এই যে চাইনা জুতা বাঁশখালী কোথায় আমরা জানি না, কারণ আমাদের যে জুতা আমরা দেখলাম প্রথম বছর থেকে যেটা শুরু করছে একদম চার বছর ধরে একই জুতা পরে এখানে আমাদের শপিং মল আসে আমরা দেখলাম। তো বিশেষ করে আমরা কোয়ালিটির দিক দিয়ে আমরা চেষ্টা করি, কোয়ালিটির দিক দিয়ে চেষ্টা করি বড় বাজারের শপিং মল সবসময় এগিয়ে এগিয়ে থাকার জন্য। আর আমাদের হলো তৃতীয় শাখা, আমাদের এটা প্রথম শাখা আমাদের টেরিবাজার, দ্বিতীয় শাখা হলো পটিয়া সবর রোডে, তৃতীয় শাখা বাঁশখালী আপনার এই নিউ মার্কেটে, নিউ মার্কেটে গুনাগরি। তো আপনারা বিশেষ করে আপনাদের ক্রেতা সাধারণদের জানাচ্ছি যে আমরা এই বাঁশখালীতে যেই একটা কোনো যানজট ছাড়া, কোনো ভেজাল ছাড়া একটা শপিং মল আমরা ফিক্স প্রাইসে, আমরা হলো ফিক্স প্রাইস, কোনো একদম গরমের ভিতরে কোথায় বাইরে না গিয়ে এখানে আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত, আমাদের একটু ফুল এসি আছে এখানে আপনাদের। তো বিশেষ করে আপনারা আসবেন, আমরা সবসময় আপনাদের সেবা নিয়োজিত। আমাদের এখানে ষাটজন কর্মচারী আছে আমাদের মহিলা, মহিলা যেটা কসমেটিকের জন্য আমরা এই মহিলার বিষয়গুলো মহিলা আপনাকে সেলসম্যান রাখছি। বাঁশখালীতে মনে হয় মহিলা সেলসম্যান সব জায়গায় কোন জায়গায় আছে আমরা জানি না। আমরা চেষ্টা করি সবসময় বড় বাজার কাস্টমারকে সন্তুষ্ট করার জন্য, কাস্টমার জন্য কিছু দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। এরপর আপনারা আসবেন বড় বাজার শপিং মলে, সবাইকে অগ্রিম আমাদের বিশেষ করে এই যে সাতকানিয়া, এই আপনার পেকুয়া, আগত কুতুবদিয়া, আনোয়ারা, প্রত্যেক চার পাঁচটা থানা থেকে আমাদের এখানে কাস্টমার আসে, দূর দূরান্ত থেকে কাস্টমার আসে। কাস্টমার জন্য আসলে সবাইকে ধন্যবাদ, কাস্টমারদেরকে আপনাদেরও ধন্যবাদ। আর বিশেষ করে রমজানের জন্য আপনাদের দাওয়াত দিচ্ছি, সবাই আসবেন। আমাদের ক্রেতা যারা আমাদের সন্তুষ্ট করার চেষ্টা করে আপনারা দেখবেন, অনেকে বলে যে বড় বাজার রেট বেশি, আপনারা আসবেন। যারা এইসব খান মানে আমাদের বিশেষ করে খান কুশক কথা না শুনে আপনারা সরাসরি আসবেন, সরাসরি এসে সন্তুষ্টমূলক। আমরা যে গত দুই বছরে আপনার কুপন দিয়েছিলাম, এই বছরে আমরা কুপনের নিয়ন্ত্রণ না করে আমরা ডাইরেক্ট আমরা প্রত্যেক প্রোডাক্টে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা রমজান উপলক্ষে প্রত্যেক বিষয়ে আমরা রমজান উপলক্ষে ক্রেতা সাধারণত আপনার বাড়তি কাপড়ের দামটা বাড়াই দেয়। আমরা কী করছি, রমজান উপলক্ষে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা রেটটা বসাইছি, ডাইরেক্ট রেট সরাসরি আমরা রেটটা বসাইছি টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে প্রত্যেক প্রোডাক্টে। এই জন্য আমরা রেট আপনার রেটটা দেখবেন, কোয়ালিটি দেখবেন। আর আমরা তো এখানে বলা আছে পণ্য মূল্য অন্য দোকান থেকে কম নাহলে আমরা মূল্য ফেরত দিয়ে দেবো। এটা আমরা চ্যালেঞ্জ প্রতি বছর আমরা চ্যালেঞ্জ দিয়ে আসছি, আশা করি তিন বছর কেউ চ্যালেঞ্জ দিতে পারে নাই। আমরা ওইভাবে বিশেষ করে আমরা যারা মিডিয়া সবাইকে জানাচ্ছি, যারা ক্রেতা সাধারণ যারা আপনারা দেখতেছেন, যারা বাইরে প্রবাসী আছে প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি, আপনারা বাইরে থেকে যেখানে পেয়ারা লাভলি বলেন লাখ সাবান বাইরে থেকে না নিয়ে এসে আমরা এখান থেকে বাইরে থেকে এখানে অনেক কম, একই জিনিস বাইরে থেকে কম। আমাদের এখানে দুবাই, আপনার এখানে সৌদিয়া, সব জায়গায় প্রত্যেক লাখ সাবান পেয়ারা লাভলি সব কিছু এখানে আছে। আপনি এখান থেকে সব যারা আপনার দুবাইবাসীদেরকে, যারা আপনার প্রবাসী আছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আসবেন, আপনাদের ফ্যামিলিদেরকে এখানে পাঠাবেন, নিশ্চিত এখানে কোনো ঝামেলা নাই, যার যার শপিং করবেন ফিক্স প্রাইসে একটা প্যাকেট নিয়ে চলে যাবেন, কোনো ভেজাল হবে না এখানে।
বড়বাজারের সুবিশাল এরিয়া জুড়ে sari, three piece, panjabi, lehenga, gents item, cosmetics, jewellery, ladies bag, কাতান শাড়ি, শেরওয়ানি, বেবি কাপড়, বিয়ের শাড়ি, পাটি শাড়ি এবং জুতাসহ রয়েছে হাজার রকম পণ্য। ছোট্ট সোনামণিদের জন্য রয়েছে নিত্য নতুন ডিজাইনের পোশাক ও যাবতীয় খেলনা সামগ্রী সহ বাচ্চাদের নিরাপদের জন্য রয়েছে আকর্ষণীয় কিডস জোন। বড়বাজারের আউটলেটগুলো হচ্ছে প্রথম শাখা টেরিবাজার চট্টগ্রাম, দ্বিতীয় শাখা সবুর রোড পটিয়া চট্টগ্রাম, তৃতীয় শাখা গুনাগরি বাঁশখালী চট্টগ্রাম।